দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার ৩০ ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান যাদের বাচ্চা সহ গাভী গরু লিখে আমাদের বেচা কেনা হচ্ছে। আর সোমবারে কিন্তু চোখ জুড়ানো আমদানি হয়, প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরুর ওড়ে দর্শক এই হাটে। আমরা এ পাশে কিন্তু দেখছি একটা দেখাশোনা হচ্ছে, আর মানিক ভাইকে কিন্তু দেখছি। এটি কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, গাভী এটি মাঝারি সাইজের গাভী, মোটামুটি কিন্তু তলাবাট ভালো আছে। গাভী কিন্তু চার দাঁত সম্ভবত।
এ ধাপ তুলে টাকা নেবো না, এটা লয় তোমার গরু চিনা লাই ভাই। রানী তার গরু না, গরু কাক কয় ভয় লাগে গরুটা কত বড় হবে জানেন বয়সকালে। ভালো জিনিস এই ঘাট চলে না ভাই, আমি বুঝা পারছি
ভালো জিনিস চলে না কাকা, হ্যাঁ এটা যাতে ভালো করে কিন্তু মুখা কিনে না, খারাপ মাল।
এই হাট চলে না, আমি বুঝা পারছি। মোকা কিনে, মোকা মোকা কিনা হাট ভাই।
কত চাই মানিক ভাই এটা?
20 চাই, 200 ভাঙতে বললাম।
আর আপনি কত বললেন? একটু ভাঙ্গে। কাকা সর্বোচ্চ কত বলছে মোটামুটি আজকে? কত দাম সর্বোচ্চ বলে এটা?
সর্বসম 15,000 কয়, 215।
215 পর্যন্ত দিয়েছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দশ।
ষাঁড় বাচ্চা দুইবারে 17-18 লিটার দুধ হবে গোড়ার।
আর আজকে আজকে মানে একটু আমদানি বেশি, ওই জন্য একটু ইয়া হচ্ছে ঢিলা ঢালা। গাভী করে একটু কিন্তু আমদানি বেশি আজকে দেখা যাচ্ছে, লোকজন একটু বেশি, যার ফলে কিন্তু শুধু দেখতেছে, কেনাকাটা একটু দেরি আছে। বেটি বাচ্চা এটির, গাভী এটি কিন্তু তলা তলা কিন্তু একটু হালকা দশ।
এই বেটু কি দাম?
তলা তো একটু হালকা দেখা যায় এটা। দুধ কতখানি বলে?
দুইবারে 10টা হবে।
দুইবারে 10 লিটার। কত চাই? কত চাই?
75 চাই।
75। বললেন কিছু?
150 বলেছি।
150 ভাঙ্গে 75 চাওয়া দাম।
দেবেন না তো তাহলে। আরে দিতেই তো সালাম রে। ওই খেস করে ওঠো আর আর কথা তো বলতে হবে।
কি হচ্ছে মানিক ভাই, কি অবস্থা?
150-র কথাই বললাম লাস্টে।
ভাইরা কত চাইছেন সেটা?
70 চাই।
70। পাটিপত্র কত পাইছেন মোটামুটি এটা গাবি?
কি বললা?
সর্বোচ্চ কত বলে মোটামুটি?
মানে সর্বোচ্চ কত কয় তাই?
সর্বোচ্চ কত কয়া?
হ্যাঁ,
প্রতিদিন তো 60,000, 62,000, 65,000 কয়া।
65 বলছে, 65 দেওয়া যাচ্ছে না।
65 তিবে করে দে।
গাভীর বয়স কেমন ভাই এটা?
দাঁতাই নাই, অন দাঁত যে গাই ওই বাছুর
এখন আগর, আগর বাচ্চা দর্শক, গাভী কিন্তু আগর, এখন দাঁতে আসেনি, প্রথম বাচ্চা এটি হবে।
প্রথম বাচ্চা।
আর আমদানি কিন্তু ভরপুর একবার হাট। এটা 8 দাঁত বয়স হবে কিন্তু বাচ্চা, এটি ষাঁড় বাচ্চা। তাহলে বেটা না বেটি? এটা বেটি বাচ্চা আছে। গাভী এটি দর্শক 8 দাঁত বয়সের কিন্তু, তলা কিন্তু মোটামুটি ভালো আছে। দুধের পরিমাণ একটা ধারণা দিচ্ছে আপনাদের।
হ্যাঁ দাম বেশি। দেখো ভাই, দেখতে পানা নাকি?
ইমান ভাই কত বলছেন? ভাই কত চাইছেন?
80 স্যার।
80 চার।
বয়স তো 8 দাঁত মনে হচ্ছে ভাই, না? 8 দাঁত বয়স হয়ে গেছে। 150 দাম দিলে কিন্তু 80 পর্যন্ত কিন্তু চাওয়া দাম। আর এই পাশে কিন্তু এই গাভী অনেকক্ষণ যাবতই মারামারি হচ্ছিল। 6 দাঁত বয়সের গাভী, এটিও দেখাশোনা হচ্ছে। বাচ্চা এটি দর্শক,
কত করে দিলে হবে? কত করে দিলে হবে ভাই? কত করে দিলে হবে?
বেড়া বাচ্চা কিন্তু। আর গাভী এটি কিন্তু দর্শক, একটু শোনাচ্ছি আমরা।
আরে ভাঙলে গরু হিসাব আলাদা, বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে। এটা বাচ্চা
কত কত যায় বাইরে, কত যায় এটা?
200 চাই,
কত বলে? 1,60,000, 200। 1,60,000, 1,60,000 দাম দিচ্ছে কিন্তু। কত শেষে কত?
80 চাই, 65 বললাম।
65। দুধ কতখানি পাওয়া যাবে ভাই এটা?
দুইবারে 13টা দুধ হবে।
13-14। বয়স দেখছেন, 7 দাঁত বয়সের গাভী।
7 দাঁত।
আর মানে ভাই নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537, এই নাম্বার কন্ট্যাক্ট করলে তো আপনাকে ফ্রিজে নাড়িতে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর গাভী তো বাচ্চার বাজার কেমন আজকে মোটামুটি?
বাজার একটু কমই আছে ভাই, এই সময় যারা গরু কিনবে তারা ভালো প্রফিট করবে।
ভালো প্রফিট করতে পারবে।
হ্যাঁ
আর আমদানি তো আজকে আগের হাটগুলোর তুলনায় একটু বেশি মনে হচ্ছে, তাই না?
মনে হচ্ছে।
প্রচুর প্রচুর কিন্তু গাভীর আমদানি দর্শক।
কেনার সময়, এটাই গরু কেনার সময়।
আর মানে ভাই কিন্তু ফ্রিজিয়ান গাভী গরুর সঙ্গে থাকে, হেল্প নিতে পারেন। মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।